তোমাদের একটা গল্প শোনাই, ভালো লাগলে লাইক কমেন্ট দিতে ভুলো না, কেমন লাগছে অবশ্যই জানিও। লীলা মজুমদারের লেখা ভূতুরে গল্প। বাড়িটাতে পা দিয়েই আমার মেজ পিসেমশাই টের পেলেন কাজটা ভালো করেননি। বাড়িটার বাইরে থেকেই গা ছমছম করে। কবেকার পুরনো বাড়ি, দরজা জানলা ঝুলে পড়েছে, শ্যাওলা জন্মে গেছে, ফোকরে ফাটলে বড় বড় অশ্বত্থ গাছ গজিয়েছে। ফটক থেকে সামনের সিঁড়ি পর্যন্ত রাস্তাটা আগাছায় ভর্তি, আর তার দুপাশের শিরীষ গাছগুলো ঝোপড়া হয়ে মাথার উপর আকাশটাকে অন্ধকার করে রেখেছে। সন্ধেও হয়ে এসেছে, চারিদিকে সাড়া শব্দ নেই, কেমন একটা সোঁদা সোঁদা গন্ধ নাকে আসছে। মেজ পিসেমশাই হাতের লণ্ঠনটা জ্বেলে ফেললেন। বারবার দোতলার ভাঙা জানলার উপর চোখ পড়তে লাগলো। বারবার মনে হতে লাগলো এক্ষুনি জানলার সামনে থেকে কে বুঝি সরে গেল। মেজ পিসেমশাইয়ের তো অবস্থা কাহিল, অথচ উনি ভূত বিশ্বাস করেন না। সেই জন্য তাল ঠুকে ঢুকে পড়লেন বাড়ির ভিতরে। গঙ্গার উপরে বাড়ি, ঢুকেই একটা বড় খালি হলঘর আবছায়াতে হাঁ করে রয়েছে। লণ্ঠনের আলোতে দেওয়ালে পিসেমশাইয়ের প্রকাণ্ড ছায়াটা নড়ে বেড়াচ্ছে। পিসেমশাই তাড়াতাড়ি হল পেরিয়ে গঙ্গার ধারে এসে দাঁড়ালেন। প্রকাণ্ড একটা বারান্দা, তার রেলিং ভাঙা, তারপর এক ফালি শান বাঁধানো চাতাল, তার চারিদিকে সাদা সাদা পাথরের মূর্তি সাজানো, তারপরেই ঘাটের ভাঙা সিঁড়ি জল অবধি নেমে গেছে, তার অসংখ্য ইট জলে ধুয়ে গেছে। সিঁড়ির পাশেই একটা বুড়ো বাতাবি লেবুর গাছ, তার নিচে কবেকার পুরনো ইটের গাদা, রোদে পুড়ে জলে ভিজে কালো হয়ে গেছে। গঙ্গার ওপারে জুট মিলের সাহেবদের বাড়িতে আলো জ্বলছে দেখে পিসেমশাই ফোঁস করে একটা নিঃশ্বাস ছাড়লেন। একতলায় বসে থাকলে চলবে না, ওপরে যেতে হবে, রাত কাটাতে হবে, নইলে বাজি হেরে যাবেন। ক্লাবে মুখ দেখাতে তো পারবেনই না, উপরন্তু জগরু বাবা সোনালি ছাগলটাকে নিয়ে যাবেন। হলের দুপাশে সারি সারি ঘর, তাদের দরজা জানলাগুলো আধ খোলা, দু একটা বিশাল বিশাল কারিকুরি করা ভাঙা তক্তপোষ, দু চারটে প্রকাণ্ড খালি সিন্ধু, এক আধটা বৃহৎ রংচটা আয়না ছাড়া কোথাও কিছু নেই। মেজ পিসেমশাই তাড়াতাড়ি একবার সবটা দেখে নিয়ে এক দৌড়ে ওপরে উঠে গেলেন। দোতলাটাও ঠিক একতলার মতো, সেখানেও মাঝখানে প্রকাণ্ড একখানি হল, তার মধ্যে আসবাব কিছু নেই, খালি মাঝখানে একটা প্রকাণ্ড বড় ঘর, নীল রঙের গালচে পাতা, তাতে বহুদিনের ধুলো জমে পুরু হয়ে রয়েছে। আর ঘরের কোণে দেওয়ালে একটা সেতার ঝুলছে, তাতে তারের কোনো চিহ্ন নেই। মেজ পিসেমশাই খানিকক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকলেন।
দেয়ালের দিকে পিঠ করে, যাতে পেছন দিক থেকে হঠাৎ কিছুতে এসে না পড়ে। কিন্তু দাঁড়িয়ে থাকলেও চলবে না, প্রত্যেকটা ঘরের বর্ণনা দিতে হবে। তাই প্রত্যেকটা ঘর একবার দেখা দরকার। ভয় আবার কিসের, ভূত তো আর হয় না। ঘরগুলো প্রায় সবকটাই দরজা খোলা, একেবারে খালি, ধুলোয় ধূসর। দু একটাতে ভাঙা ভাঙা আলমারি, প্রকাণ্ড জলচৌকি দেয়ালে ঠ্যাস দিয়ে দাঁড়িয়ে আছে। ছাদের দিকে তাকিয়ে দেখেন আলো ঝোলাবার বড় বড় হুক আছে। তার আশপাশের ছাদটাতে ঝুলকালির দাগ রয়েছে। মেজ পিসেমশাই দারুণ অস্বস্তি বোধ করতে লাগলেন। তাছাড়া রাতই যখন কাটাতে হবে, একটা বসবার জায়গা তো চাই। হলের ওপাশে গঙ্গার ওপরে চওড়া বারান্দা, গঙ্গায় একটা স্টিমার যাচ্ছে, তাতে মানুষ আছে, আলো জ্বলছে, ওপারে শত শত আলো জ্বলছে। মেজ পিসেমশাই রেলিংয়ের কাছে এসে দাঁড়ালেন। ভর দিতে ভয় করে, যদি ভেঙে পড়ে। হাঁপ ছেড়ে বাঁচলেন। ওই তো জাহাজে কত লোক দেখা যাচ্ছে। আহ, এনেছিস? কই দেখি। চমকে মেজ পিসেমশাই ফিরে দেখেন গা ঘেঁষে দাঁড়িয়ে আছেন সাদা জাব্বা জোব্বা পরা একজন বুড়ো মতো লোক। কি ভালো দেখতে, হাতির দাঁতের মতো গায়ের রং, দাড়ি নেই, লম্বা গোঁফটা পাকিয়ে কানের ওপর তুলে রেখেছেন, টানা টানা চোখ, আশ্চর্য ফর্সা। একখানা হাত বাড়িয়ে বললেন, দে দে, দেরি করিস নে, কখন এসে পড়বে? মেজ পিসেমশাই অবাক হয়ে তাকিয়ে দেখছেন লোকটার গলায় মুক্তোর মালা জড়ানো, কানে মুক্তো পড়া, হাতের ভুল আঙুলে হীরের আংটি। অ্যাঁ, ই আবার কে? লোকটা এবার বিরক্ত হয়ে বললেন, তুই কি বোবা হলি নাকি রে? আজকাল সব যা তা চাকর রাখতে আরম্ভ করেছে দেখছি। আছে না নেই? মেজ পিসেমশাইয়ের গলাটা শুকিয়ে একাকার, নীরবে মাথা নাড়লেন। লোকটা হতাশভাবে এদিক ওদিক তাকিয়ে বললেন, একটা বসবার জায়গাও কি এগিয়ে দিতে পারিস না? মাইনে খেতে লজ্জা করে না তোর? আমি আর কে? তা বটে তো, আমি এখন আর কে যে আমার কথা শুনবি? হঠাৎ কানের কাছে মুখ নিয়ে চাপা গলায় বললেন, অত যে নিলি তখন মনে ছিল না হতভাগা? এর জন্য তোকে কষ্ট পেতে হবে বলে রাখলাম। কি ভীষণ কষ্ট পেতে হবে জানিস না। তিলে তিলে তোকে ওই রে এলো বুঝি। বিদ্যুতের মতো বুড়ো লোকটা হলের পাশের ঘরটাতে ঢুকে পড়ে, দরজাটা বন্ধ করে দিল। মেজমশাইয়ের পিসেমশাইয়ের কানে যেন এলো স্পষ্ট পায়ের শব্দ। দেয়ালের মতো সাদা মুখ করে লণ্ঠনটাকে উঁচু করে ধরে চারিদিকে ভালো করে দেখে নিলেন, কেউ কোথাও নেই। লোকটা নিশ্চয়ই পাগল টাগল হবে, অত গয়নাগাটিই বা পেল কোত্থেকে? কেমন অস্বস্তি বোধ হতে লাগলো।
লণ্ঠন হাতে বারান্দা থেকে হলে ঢুকলেন। নিচের তলাটা বরং ভালো, একটা তক্তপোষে বসে রাত কাটানো যাবে। পকেট চাপড়ে দেখলেন অশরীরী খুনে লোমহর্ষণ 10 নম্বর খাতার দিয়ে দিতে জগরু বাবা ভোলেননি। রাত জেগে ওইটি পড়ে শেষ করে কাল সকালে আগাগোড়া গল্পখানা বলতে হবে, তবে বাজি জেতা। পা টিপে টিপে হল পার হয়ে সিঁড়ি দিয়ে নেমে সদর দরজার ডান পাশে ঘরটাতে ঢুকলেন। ভাঙা সিন্দুকের ওপর লণ্ঠন নামিয়ে তক্তপোষের কোণটা ধুতির খোঁট দিয়ে ঝেড়ে ধপ করে পিসেমশাই বসে পড়লেন। ময়লা খোঁটটা দিয়েই গলার কপালের ঘাম মুছতে লাগলেন। আহ, বাঁচা গেল! ভাগ্যিস ভূতে বিশ্বাস করেন না, নইলে তো আজ ভয়েই আধমরা হয়ে যেতে হতো। সামনের রংচটা আয়নাতে একখানা সাদা ছায়া পড়ল। বুড়ো লোকটা ধীরে ধীরে ঘরে ঢুকে অনুনয় সুরে বললেন, দিয়েই দে না বাবা, তোর আর কি কাজে লাগবে বল? যারা দেয় তারা প্রাণ হাতে করে এনে দেয়, না পেলে আমার প্রাণ বেরিয়ে যায়। কেন দিচ্ছিস না বাপ? একে একে সবই তো প্রায় নিয়েছিস, আরও চাস বুঝি? তোর পানে কি মায়া দয়াও নেই? প্রথম যখন এলি কি ভালো মানুষটাই না ছিলি। আমি ওপরের ওই নীল গালচেটাতে বসে সেতার বাজাতাম, আর তুই বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁ করে শুনতিস। তোকে কত না ভালোবাসতাম, এটা ওটা রোজই দিতাম, কত না ভালো মানুষ সেজে থাকতিস। ভেতরে ভেতরে তুই যে এত বড় একটা বিশ্বাসঘাতক কেউটে সাপ তা কি আর জানি। মেজ পিসেমশাই লাফিয়ে উঠে এক হাত সরে দাঁড়ালেন। বুড়ো লোকটাকেও খানিকটা এগিয়ে আসতে দেখলেন। রাগে তার দু চোখ লাল হয়ে গেল। ফর্সা দুটো মুঠো পাকিয়ে মেজ পিসেমশাইয়ের নাকের কাছে ঘুষি তুলে বললেন, একদিন এই ঘুষিকে দেশ শুধু লোকে ভয় করত, কোম্পানি সাহেবরা এসে এর ভয় পা চাটত। এখন বুড়ো হয়ে গেছি, দুর্বল হয়ে গেছি, তাই আমার বাড়িতে আমার মাইনে খাওয়া চাকর হয়ে তোর এত বড় আস্পর্ধা। তবে এখনও মরিনি, এখনও তোকে এক মুঠো ভস্যে নাড়ে না। কি বাজে কথা বলছি, দিয়ে দে বাবা, দেখ তোকে তার বদলে কি দেব। এই বলে বুড়ো লোকটা আঙুল থেকে হীরের আংটিখানা খুলে মেজ পিসেমশাইয়ের দিকে বাড়িয়ে দিলেন। মরিয়া হয়ে পিসেমশাই এদিক ওদিক তাকালেন, কী যে দেবেন ভেবে না পেয়ে পকেটে হাত দিতেই গোলাপি বিড়ির প্যাকেট দুটোর ওপর হাত পড়ল। তাই বের করে বুড়োর হাতে দিয়ে দিলেন। সত্যি দিলি? আহ, বাঁচালি বাবা, এই নিয়ে আমি আশীর্বাদ করছি, তোর 100 বছর পরমায়ু হবে। এই বলে আর এক মুহূর্ত অপেক্ষা না করে মেজ পিসেমশাইয়ের বুক পকেটে আংটি ফেলে দিয়ে হলের মধ্যে দিয়ে সিঁড়ির দিকে দে ছুট। পিসেমশাই হাঁ করে তাকিয়ে রইলেন। সিঁড়ির প্রথম ধাপটা অবধি তাকে লণ্ঠনের ক্ষীণালোকে দেখতে পেলেন, তারপর সে যেন বাতাসে মিলিয়ে গেল। আর পিসেমশাইও তক্ষুনি আরে বাপ বলে মূর্ছা গেলেন। পরদিন সকালে জগুর বাবা, পটলের মামা, আমার বাবা, আরও 5-7 জন গিয়ে ঠ্যাং ধরে টেনে পিসেমশাইয়ের ঘুম ভাঙালেন। উঠে দেখেন ঘর দোর রোদে ভরে গেছে। তারা বললেন, ওপরে গেছিলি? তবে দে ওপরে বর্ণনা দে। ঠিক বলছেন কি না পরখ করার জন্য সবাই মিলে ওপরে গেলেন। পিসেমশাইও গেলেন। সব ঘর দোর শূন্য, হাঁ হাঁ করছে। জগুর বাবা তো রেগে টং, ইস অত ভালো ছাগলছানা হাতছাড়া হয়ে গেল, ইস ক্লাবের রাক্ষসগুলোকে তার উপরে বাজির খাওয়া খাওয়াতে হবে। মাটিতে অশরীরী খুনে পড়েছিল। অ্যাঁ, ঠিক হয়েছে, বড় যে ঘুমোচ্ছিলি, বইটা পড়েছিলি, বল তবে আগাগোড়া গল্পটা বল। মেজ পিসেমশাইয়ের মুখে আর কথাটি নেই। মনে মনে দেখতে পেলেন জগুর বাবা সোনালি ছাগলটাকে তাড়িয়ে তাড়িয়ে বাড়ি নিয়ে যাচ্ছেন। সারা রাত ঘুম লাগিয়েছেন, স্বপ্ন দেখেছেন, তার উপযুক্ত সাজা তো হবেই। লজ্জায় দুঃখে মাথা নিচু করতেই চোখে পড়ল বুক পকেটের ভেতর হীরের আংটিটা জ্বলজ্বল করছে। মেজ পিসেমশাই গা ঝাড়া দিয়ে উঠে বসে বললেন, নিয়ে যা তোর ছাগল। ইস ভারী তো ছাগল, বলে আর এক মুহূর্ত অপেক্ষা না করে সোজা বাড়িমুখো রওনা দিলেন। কেমন লাগলো জানিও।